স্বাগত সবাইকে। দশম শ্রেণী কে মেথড কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। আজকে বেশ কিছু অঙ্ক যেগুলো মাধ্যমিকে ঘুরিয়ে ফিরিয়ে আসে সেই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা হবে। অবশ্যই অবশ্যই শিখতে হবে যদি তুমি নম্বর পেতে চাও। ইতিমধ্যে এই ফাইভ পয়েন্ট থ্রির বেশ কিছু অঙ্ক দুটো ভিডিওর মাধ্যমে আগে আপলোড হয়ে গেছে। একটা আই কার্ডে দিয়ে দেবো আর একটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। অবশ্যই দেখবে, রিলেট করতে পারবে। তার মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক থাকবে, কোনো অঙ্কই অবহেলা করার নয়। চলো তাহলে আজকে শুরু করি। প্রথমে শর্তটা একটু দেখে নিই। কি বলেছে? A is to B equal B is to C. খেয়াল করেছো একটা জিনিস, A is to B, B A শেষ প্রথম অনুপাতটা, তার পরেরটা কি আছে, বিতে শুরু। এই টাইপের অঙ্ক আগের এপিসোডে আলোচনা হয়েছে। এগুলোকে বলা হয় ক্রমিক সমানুপাতি। এখানে এ বি সি দিয়ে ক্রমিক সমানুপাতি করেছে, অনুপাতটা দিয়ে দিয়েছে, অসুবিধা নেই। তোমাকে এমনিও বলে দিতে পারে A comma B comma C, ক্রমিক সমানুপাতি হলে এটা প্রমাণ করতে বলতে পারে, তখন আমাদের এটাই করে নিতে হবে। তাহলে অনুপাতটা কি? A is to B equal B is to C. Okay, এইবার এইখানে আমাদের যা করি সেটাই করব। ধরি কে, পরের লাইন হবে A by B equal B by C equal K. এবার আমরা যেটা জেনে গেছি শিখে গেছি সেটাই করি। এ বাই বি এর সাথে কে বাই ওয়ান কোনাকুনি গুণ করো, এ বেরোবে, এ ইকুয়াল বি কে আর বি ইকুয়াল সি কে। এই জায়গাটায় কি আছে, আমি একটা বি এর ভ্যালু পেয়ে গেছি সি কে হিসেবে, সেই বি এর ভ্যালুটা এই জায়গাটায় এইখানে বসাবো। তাহলে বি এর জায়গায় অনলি সি কে। ভালো করে দেখো, কে কিন্তু আমার কাছে একটা আছে, সেই কে যেমন আছে রেখে দাও। তাহলে মানটা আলটিমেটলি বেরোলো কত? মানটা বেরোলো হচ্ছে সি কে, দুটো কে সি কে স্কোয়ার, আর বি ইকুয়াল সি কে তো আছেই। এইবার আমরা অঙ্কটার মধ্যে প্রবেশ করি। লেফট হ্যান্ড সাইড লিখে ফেলো আগে, A square B square C square one by A cube plus one by B cube plus one by C cube. কি করব? যেটা তোমরা করো সেটা বলে দিই, একদম অভ্যাস মতো। আমাদের যেহেতু আগের অঙ্কগুলো সব অভ্যাস হয়ে গেছে, যা মান পাবো সেগুলো ধরে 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 বসিয়ে দেবো, বসিয়ে দিয়েই বিপদটা ডেকে আনবো। একটু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। কি করতে হবে? প্রথমে এইটাকে একটু সিম্পলিফাই করে নিয়ে একটু সাইজ করে নিতে হবে। কি, A square B square C square যেমন আছে রাখো, সাইজ মানে এখানে লসাগু হচ্ছে A cube B cube C cube, clear? এবার এ কিউব এ কিউব বাদ রইল কি, B cube C cube plus B cube B cube বাদ রইল কি এ আর সি, তার মানে A cube C cube plus C cube C cube বাদ রইল হচ্ছে এ কিউব বি কিউব। এই এ স্কোয়ারের সাথে একটা এখানে কেটে যায়, একইভাবে এখানে তাহলে বি, এখানে তাহলে সি। এইবার তুমি লিখে ফেলো B cube C cube plus A cube C cube plus A cube B cube by A B C. এবার মান বসালে আশা করি তুমি বিপদে কম পড়বে। মানটা বসাও, বি মানে কত? সি কে, তাহলে সি কে তার হোল কিউব। সি মানে কি জানি না, সি মানে সি, সি কিউব। এ মানে কি? সি কে স্কোয়ার তার হোল কিউব, সি মানে সি কিউব, এ মানে আবার সি কে স্কোয়ার তার হোল কিউব, বি মানে হচ্ছে সি কে তার হোল কিউব বাই এ মানে সি কে স্কোয়ার, বি মানে C K dot C K. একটু উপরের দিকে এখানে করি, হ্যাঁ দেখো খেয়াল করে দেখো, সি এর হোল কিউব আছে, আবার কে এর হোল কিউব আছে, তার মানে সি কিউব কে কিউব, পাশে বসে থাকলো C cube plus, part part করে করবে তাহলে ভুল হবে না। এখানেও আছে সি কিউব কে সিক্স হচ্ছে, তাহলে সি কিউব কে সিক্স, পাশে সি কিউব আছে, প্লাস এই নিচে একটু লিখছি কেমন, সি কিউব কে সিক্স, তাহলে C cube K six dot C cube K cube, C cube K cube, টোটালটার নিচে বাই আছে, দেখো তিনটে পাশাপাশি আছে, তার মানে সি কিউব, আবার কে স্কোয়ার আর কে মানে হচ্ছে কে কিউব। এবার ওপরে একটু পাশাপাশি পাওয়ারগুলো আছে, গুণ করে দেবো, পাওয়ারগুলো অর্থাৎ যোগ হবে, C cube C cube C six K cube plus C cube C cube C six K six plus C cube C cube C six K six আর কে কিউব হচ্ছে কে নাইন, যা আছে লিখে দিলাম। এইবার একটু কমন নেব, ওপর থেকে কি কমন যায় সবচেয়ে দেখো সবার মধ্যে আছে সি সিক্স আর সবার মধ্যে আছে কে কিউব আছেই, তাহলে এটা ওয়ান হয়ে গেল, এইটা কে সিক্স থেকে কে কিউব চলে গেছে, তাহলে কে কিউব, আর এইটা চলে গেছে K six by C cube K cube. আগে এই কে কিউব কে কিউব কেটে দাও, আর এইখান থেকে একটা সি কিউব কাটলে এখানে সি কিউব থাকে, পড়ে রইলো তাহলে C cube one plus K cube plus K six. এবার বাকি থাকলো কি রাইট হ্যান্ড সাইড। চলো রাইট হ্যান্ড সাইড তাহলে শুরু করি। রাইট হ্যান্ড সাইড কি আছে, ভীষণ সিম্পল একটা জিনিস দিয়ে দিয়েছে, A cube plus B cube plus C cube. মান বসাও, এ মানে হচ্ছে সি কে স্কোয়ার, এই যে বের করেছি সি কে স্কোয়ার তার হোল কিউব, plus B মানে হচ্ছে সি কে, তার whole cube plus C K হলো C cube K six, C cube K cube plus C cube equal C cube common নিলাম, ঠিক আছে, রইল কি তাহলে K six K cube plus one. দেখো তো মিলল কি না। তাহলে এখানে আমরা লিখে দেবো left hand side equal right hand side, ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার? পরের আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক, সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে অঙ্কটার দিকে তাকিয়ে আমরা বোঝার চেষ্টা করি আদৌ এটা কে মেথডের অঙ্ক কি না। দেখো এক্স বাই একটা খটোমটো রাশি, ওয়াই বাই তাই, জেড বাই তাই, আবার এইদিকে ডান দিক জিরো দিয়েছে। যদি বলি হ্যাঁ এটাও কে মেথডের অঙ্ক, একই টেকনিকে করব, আমার শুধু রাশিমালাটা খটোমটো, কোনো খটোমটো নয়, দেখো দেখতে থাকো। সুতরাং X by L M minus N square equal Y by M N minus L square equal Z by N L minus M square. কি করব? একই টেকনিক, ইকুয়াল কে ব্র্যাকেটে ধরি, কিচ্ছু আলাদা কিছু নয়। প্লেন এইটার সাথে এবার কে কে ভাববো, কে বাই ওয়ান হিসেবে ভাববো, কোনাকুনি গুণ করো। দেখো X equals to K into L M minus N square. কি করব? খবরদার এই কে দিয়ে কিন্তু গুণ করে দিও না। একইভাবে ওয়াইটা বের করব, ওয়াই ইকুয়ালস টু একইভাবে কে ইন্টু নিচেরটা কি আছে M N minus L square, ঠিক তেমনি পরে Z equal K into N L minus M square হয়ে গেল। এইবার প্লেন লেফট হ্যান্ড সাইড দেখো কি সহজে হয়ে যাবে, L X plus M Y plus N Z. কি করব? করব এটাই, জাস্ট এক্স এর জায়গায় যা বের করেছি সেটা বসাবো, এক্স এর জায়গায় টোটালটা বসাবো, কে ডট দাও এখানে L M minus N square হয়ে গেল, ব্র্যাকেট আটকে দাও, প্লাস আবার একই ব্যাপার এম ওয়াই মানে কি ডট দিয়ে K M N minus L square, তারপরে প্লাস আছে এন জেড, এন তো লিখলাম, জেড মানে কি ওইটা K into N L minus M square. এইবার কি করব? কিচ্ছু নয়, সবার মধ্যে আগে কে আছে, এই কেটাকে একবারে দুটো ক্যালকুলেশন একসাথে করছি। দেখো কে কমন নিলাম, দিলাম ফার্স্ট ব্র্যাকেট, কে বাদে এই জায়গাটায় এই পোর্শনটার মধ্যে কি আছে এল আছে, বাইরে আছে ব্র্যাকেটের, ভেতরে ঢোকাবো, গুণ করে দাও, তাহলে L square M minus L N square plus K বাইরে চলে গেছে, M square N minus L square M হয়ে গেল। আবার কে বাইরে চলে গেছে, plus N square L minus N square N. এবার দেখো কত শান্তি পাবে, L square M plus L square M minus L square M কেটে যায়, আমি তো শান্তি পাই। মাইনাস এল এন স্কোয়ার একই জিনিস, এই যে আছে প্লাস এল এন স্কোয়ার আগে পিছে আছে, plus N square N minus N square N, K into zero তার মানে জিরো, তার মানে left hand side equal right hand side. পরের নেক্সট আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে ক্যালকুলেশনটা দেখে নাও, নিজেই পারবে। যেমন আছে লিখছি, X by B plus C minus A equal Y by C plus A minus B equal Z by A plus B minus C equal K. অসুবিধা নেই, তাহলে ব্র্যাকেটে ধরি, প্রত্যেকের আলাদা আলাদা মান বের করছি, আর বলছি না। এক্স ইকুয়াল তাহলে K into B plus C minus A হয়ে গেল, Y equal K into C plus A minus B, খুব একটা অচেনা ব্যাপার নয় ব্যাপারটা আমাদের কাছে। Z equals to K A plus B minus C, খবরদার কে ঢোকাবে না। এইবার লেফট হ্যান্ড সাইড দেখতে বড়, আসলে কিছু নেই, B minus C into X plus C minus A into Y plus A minus B into Z. Just বুদ্ধি করে ক্যালকুলেশন করো, কি করবে আগে তো মানটা বসাই, তারপরে দেখছি। বি মাইনাস সি, এক্স মানে কি K into B plus C minus A হয়ে গেল। বসিয়ে যাও তাহলে, আমি বসিয়ে দিচ্ছি, দেখো তোমরা, K into C plus A minus B plus A minus B K into A plus B minus C. Clear? এইবার কি করব, ভালো করে দেখো, কে বাইরে নিচ্ছি, সেকেন্ড ব্র্যাকেটটা দাও, সবার মধ্যে যে কেটা আছে, এই যে কে, সবার মধ্যে দিয়ে কমন চলে গেল, থাকলো কি B minus C into B plus C minus A plus, একটু করে নাও সুবিধা হবে, C plus A minus B plus A minus B A plus B minus C হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও। এইটা সবচেয়ে ভাইটাল লাইন, দেখো কিভাবে তোমরা কি করবে, তোমরা বি দিয়ে একবার সবাইকে, সি দিয়ে একবার সবাইকে, আবার এখানেও তাই, লাস্টে ঢং, টাইম শেষ, না করা যাবে না। দেখো কিভাবে করতে হয়, এইটা পুরোটা একটা পার্ট ভাবছি, হ্যাঁ, বি মাইনাস সি এইটা দিয়ে এইটাকে গুণ, টোটালটাকে গুণ, হ্যাঁ টোটালটাকে গুণ, তাহলে বি প্লাস সি কে গুণ করলাম, আবার এইটা দিয়ে শুধু এ কে গুণ করব, B minus C into A. আবার ভালো করে বুঝে নাও, বি মাইনাস সি গোটা ধরবো, এটাকেও গোটা ধরবো। বি মাইনাস সি দিয়ে বি প্লাস সি কে এই যে লিখেছি, বি মাইনাস সি দিয়ে এ কে গুণ করলাম, এই যে লিখেছি। প্রত্যেকটা তাহলে এভাবে করে দিই, ঠিক আছে? হয়ে গেল। এইবার দেখো কত সস্তায় হয়ে যাবে। দেখো এইবার ফার্স্ট ব্র্যাকেট দিই, কোনো দরকার নেই আর অন্য কিছু। A plus B into A minus B, এখানে বি আর সি দিয়ে আছে, তার মানে A plus B into A minus B সূত্রটা আমি বলছি। তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে B square minus C square. এইটা দিয়ে গুণ করো, সাইনটা একটু চেঞ্জ করে দেবে, A B minus A minus plus AC, হয়ে গেল। ওটাও তাহলে A plus B into A minus B, A square minus B square, C square minus A square, তারপরে গুণ করে দাও মাইনাস বিসি, এটাও তাই plus A square minus B square minus A B plus BC. এইবার তাকাও তো দেখি, plus B square minus B square minus C square plus C square minus A B plus A B plus AC minus AC minus BC plus CC minus BC plus BC, হয়ে গেল, সব কেটে গেল। Equal to K into zero মানে zero, left hand side equals to right hand side, হয়ে গেল। পরের অঙ্কটা খুব মজাদার, ভালো করে দেখো। অঙ্কটাকে একটু দেখে নেওয়া হোক, অর্থাৎ চর্চা করা হোক। দেখো কি আছে তো এক্স আর ওয়াই, তাই না? কিন্তু এখানে প্রমাণ করতে বলেছে X square minus Y square, so called K মেথডের অঙ্ক নয়। কিভাবে করতে হয় দেখো, আগে যেটা আছে লিখে দিই, এবার এই দিকে করব, নজর থাকবে ওই দিকে, ভালো করে বোঝো কি আছে ওখানে, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার আছে, আমি কিছু জানি না, তাহলে আমি আগে কি করব, স্কোয়ার করে দিই, এক্স বাই ওয়াই, উপায় নেই, তোমাকে তো ওই জায়গায় পৌঁছাতে হবে, A plus two by A minus two whole square. অন্তত বাদিকটা দেখো স্কোয়ার চলে আসলো, ডান দিক কি স্কোয়ার রেখে দেবো না, A plus B whole square দেখো উপরে হয়েছে, নিচে A minus B whole square, তাহলে A square plus two A B plus B square, আবার নিচেও A square minus two A B plus two square হলো। X square by Y square, একটু ক্যালকুলেশন করে নিই তাহলে সুবিধা হবে। A square plus four A plus four by A square minus four A plus four. এবার একটা আমাদের মেথড আছে, সংযোজন মেথড। ধরো A by B ডি বাই সি যদি থাকে তাহলে এখানে এইরকম করা যেতে পারে, ইকুয়াল টু ওপরে ধরো বিয়োগ করলাম, নিচে প্লাস করলাম, মানে ওপর ওপর বিয়োগ নিচ নিচ প্লাস। তুমি এটা উল্টোও করতে পারো, ওপর ওপর যোগ নিচ নিচ বিয়োগ, অনেক কিছুই ঘুরিয়ে ফিরে করা যায়, যত অঙ্ক হবে শিখে যাবে। তাহলে আমি সেই জিনিসটা ওই যে বলেছিলাম নজরদারি এখানে রাখতে হবে, সেই জিনিসটা আমি ওখানে যেটা শিখলাম এখানে সেই সংযোজন প্রক্রিয়াটা করছি। X square minus Y square মানে বিয়োগ নিচেরটা মাথায় রাখবে, আবার ওপরটা যোগ নিচেরটা, ওপরটা মানে এক্স স্কোয়ার যোগ নিচেরটা মানে ওয়াই স্কোয়ার। যা করলাম বাঁদিকে তাই করবো ডান দিকে। বাঁদিকে কি করেছি, ওপরটা বিয়োগ নিচেরটা, লেখো আগে ওপরটা, তারপর কি করছি বিয়োগ নিচেরটা, নিচেরটা মানে এটা বিয়োগ এ স্কোয়ার, সাইনগুলো চেঞ্জ হবে four A minus four by নিচে কি করেছি ওপরেরটা যোগ নিচেরটা, ওপরেরটা হচ্ছে A square plus four A plus four যোগ নিচেরটা হচ্ছে A square minus four A plus four. এবার একটু সামান্য কাটাকুটি হয়, দেখো তো কি কাটাকুটি হয়, plus four minus four, minus square plus square, আর এইদিকে minus four A plus four A. এবার এই সাইডটা করলেই যথেষ্ট, four A four A eight A, আর এইখানে হচ্ছে টু এ স্কোয়ার প্লাস চার চার আট। একটু সাইড করছি, জায়গার অভাব, তোমরা নিচে নিচে করবে। টু কমন যায়, A square plus four equal এই দুইয়ের সাথে আট চার, তাহলে four A by A square plus four বেরোলো, যেটা আমার বের করা দরকার ছিল। তুমি লাস্ট পর্যন্ত আবার এই লাইনটা লিখবে, X square minus Y square by X square plus Y square equal four A by A square plus four. জায়গা নেই বলে দিলাম, লিখে নেবে, ব্র্যাকেটে লিখে দেবে প্রমাণিত। আজকে আলোচনাটা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সবচেয়ে জরুরি সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন ভিডিও কথা দিচ্ছি প্রতিদিন থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা করে দেবে। আবার আসবো অঙ্ক নিয়ে, কথা দিলাম। আজকের জন্য টাটা, বাই।